1106 দিনের লড়াই, দীর্ঘ আন্দোলনের পর অবশেষে জয়। অকাল দোল উৎসবে মাতেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এদিন যে যার নিজের পছন্দের রং বেছে নিলেন, কেউ মাখলেন হলুদ, কেউ গেরুয়া, তো কেউ গোলাপি। সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ মাখলেন সবুজ আবির। কি কারণ দিলেন তারও ব্যাখ্যা।
যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকে সুপ্রিম কোর্টে গিয়ে বলে এসেছিলেন প্রধান বিচারপতিকে যে ডিএ রায়টা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করুন, এবং তারপরেই দেখবেন যে গতকালকে রাত্রেবেলাতেই একদম মানে অফিসিয়াল অর্ডার করে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে রায়টা তাড়াতাড়ি দিয়ে দাও। অনেক দিন তো হলো, প্রায় 4 মাস অতিক্রান্ত হতে চললো, ডিএ রায় হয়নি। প্রায় 10 লক্ষাধিক কর্মচারী এর ফলে সাফার করছে এবং তারা ন্যায় পাচ্ছেন না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে সুপ্রিম কোর্টে আপনি গিয়ে পরে কর্মচারীদের এই মানে ডিএ রায়টাকে যেভাবে ত্বরান্বিত করে এলেন, সেই খুশিতে আমরা আজকে সবুজ আবির মেখেছি।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি তো ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা নিয়ে আমি ভালো আছি। কিন্তু এই ভালো থাকার মধ্যে আপনাদের সঙ্গে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি, আপনাদের মধ্যে সবাই উৎসাহ আছেন, যারা ডিএ মামলা করেছিলেন, জিতে গেছেন, এবার হয়তো আপনাদের টাকা পেয়ে যাবেন। পাবেন না দাদা, শুনে রাখেন, আবার ভুগতে হবে আপনাদের। বলেছিলাম যে আপনাদের ভুগতে হবে। নিশ্চয়ই এই আনন্দের মধ্যে যদি একটা নিরন্তর খবর আপনারা পেয়ে যান এবং আপনারা সেটা উপলব্ধি করতে পেরেছেন কিনা জানি না, সেটা অবশ্যই আমরা যারা ছোটোখাটোভাবে এই চর্চার মধ্যে থাকে, এই চর্চাকে কিছু কিছু টুকরো টুকরো শব্দ ব্যবহার যারা করে, সেই শব্দগুলো সংগ্রহ করে আমরা একটু তুলে ধরি আপনাদের কাছে, আমাদের মতন ছোটোখাটো ইউটিউবাররা। কেন বলেছিলাম যে ডিএ মামলা পাবেন না? আপনারা এত উৎসাহ যে ডিএ মামলায় জিতে গেছেন, ডিএ মামলা জেতেন নেই আপনারা। জিতলেও রাজ্য সরকার আপনাদের দিতে চাইবে না এবং দিতে পারবে না। চাইবে না কথাটা কেন বললাম, সেটা তো অবশ্যই আপনাদের কাছে প্রমাণ দিতে হবে যে রাজ্য সরকার নতুন কোনো চক্রান্ত করছে কিনা, নতুন কোনো ভাবনা নিচ্ছে কিনা। এই 1100 6 দিনের যে আন্দোলন, যে সংগ্রাম, যে যুদ্ধ করার পরে আপনারা মনে করলেন যে আমাদের জয় হয়েছে। না দাদা ভাই, জয় হয়নি। আপনারা শুনে রাখুন, জয় হয়নি। আমি যে ভিডিওটা দেখছি, ভিডিওটা ভালো করে দেখবেন। দেখার পরে আপনারা নিজেরা উপলব্ধি করতে পারবেন যে হয়তোবা আবার কোনো অভিসন্ধি কাটাচ্ছে কিনা এই রাজ্য সরকার ডিএ মামলা নিয়ে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা, যে আমি যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা অবশ্যই এই তথ্যকে ভালো করে দেখবেন যে আপনাদের জয় হলো কি না, সেটা প্রমাণ হয়ে যাবে এই তথ্যের পরে।
বেড়েছে, 4% ডিএ বেড়েছে এবং তাদের জন্য সেভেন্থ পে কমিশন ঘোষণা হয়েছে এবং যারা পেনশনার তাদের জন্য ক্যাশলেস 75% আরো বাড়ানো হয়েছে। এই বিষয়টি নিয়ে তারা খুশি, আবির বিশ্বাস করছে। কিন্তু তাদের সঙ্গে আর একটা বেশি প্রশ্ন চলে আসে সকালবেলা সুপ্রিম কোর্টের রায়, তো এই বিষয়টা নিয়ে।
আমি আপনাদের আগেই বলেছি, আমি হাউসেও বলেছি, আমরা এখনও রায়ের কপি হাতে পাইনি, আমাদের স্টাডি করতে দিন। কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না। সেই জন্য আমরা একটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশানের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তারা এটাকে স্টাডি করবে, রিভিউ করবে এবং ওরা তো মে মাস বলেছে, তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলবো।
তারা যেভাবে বলবে আমরা সেইভাবে চলবো। এই বিষয়টা কি আপনাদের মাথায় ঢুকেছে? এই বিষয়টা আপনাদের কি মাথায় ঢুকেছে কিনা? এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য যে আবার নতুন করে আপনাদের ভোগান্তিকে যাবে না, এটা প্রমাণ হয়ে যাবে এই ভিডিওর মধ্যে। তাহলে আপনারা বলুন যে আপনাদের যে জয়টা বলছেন, যে জয়টা হয়েছে, সত্যিকার আপনাদের জয় হয়েছে কিনা? এই প্রশ্ন তো আমি করতেই পারি। কারণ যে ব্যক্তি বলে যে আমরা এখনো অর্ডার কপি হাতে পাই নেই, এই অর্ডার কপি হাতে পাই নেই, সাধারণ ছোটখাটো অ্যাডভোকেটের কাছে, উকিলদের কাছে, সাংবাদিকের কাছে পৌঁছে গেছে, উনাদের দপ্তরে পৌঁছয় নেই।
তার মানে কি, এই কমিটি যেভাবে বলবে উনি সেইভাবে চলবে। তাহলে কমিটি পরে নির্ভর করছে, সুপ্রিম কোর্টের নির্দেশে পরে নির্ভরের কোনো জায়গা নেই। এটা প্রমাণ হয়ে গেল এই ভিডিওর মধ্যে। এরপরেও আপনারা বলবেন যে ডিএ মামলা জিতে গেলাম, জিতবেন যেদিন অর্থ আপনাদের কাছে যাবে, টাকা আপনাদের কাছে যাবে, পৌঁছে যাবে, সেদিন বুঝতে পারবো যে আপনারা জিতেছেন। কারণ নতুন কোনো ষড়যন্ত্র চলছে আপনাদের এই ডিএ মামলায় জিতার পরে আপনাদের অর্থ দেবে কোথা থেকে, প্রশ্ন তো রাখতেই পারি। আসবো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে, আপনাদের কাছে। বিষয়টা একটু মাথায় নিয়ে দেখবেন যে সত্যিকার জিত হলো কি না। তাই আপনাদের কাছে, আপনাদের পাশে থাকার জন্য আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কতটা জিত হয়েছে প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে।
Madam, when, sorry, sorry.